কথা সিরিয়ালে চলছে কথার নিজের পায়ে দাঁড়ানোর লড়াই। নায়িকাকে নতুন পথের দিশা দেখাচ্ছে এভি। ভেষজ জিনিস তৈরি করবে কথা, বানাবে নিজের পরিচয়। তাই দারুণ খুশি সে। গুহবাড়ির কোনো মেয়ে বউরা ব্যবসা করে না, কিন্তু স্বামীর সহায়তায় কথা তা করে দেখাবে। গল্পে এখন এমনটাই চলছে। তবে বাস্তবে কি করছেন সাহেব সুস্মিতা? দুপুরের খাবার খেয়ে সবে একটু চোখ জড়িয়ে এসেছিল অভিনেতা সাহেব ভট্টাচার্যের, কিন্তু তখনই পরবর্তী দৃশ্যের শুটিং এর জন্য ডাক পড়ে তার। সেই জন্যই তাড়া দিয়ে গেলেন ফ্লোর ম্যানেজার। তাই নায়ক মুখটা ভার করেই নিচে নামলেন। নিচে নেমে এসে সুস্মিতার মুখের মিষ্টি হাসি দেখে তার মুখেও হাসি ফুটে উঠল। অনস্ক্রিন হোক বা অফস্ক্রিন, কথা হোক বা সুস্মিতা, সবসময় হাসি খুশি দেখা যায় তাকে। কিন্তু রেগে গেলে কি করেন নায়িকা? এমন প্রশ্ন শুনেই মুখে হাত চাপা দিলেন সুস্মিতা। তবে সাহেব চটপট জবাব দেন, ও চুপচাপ থাকে। রেগে গেলে যারা চুপ করে যায় তাদের থেকে ভয়ঙ্কর কিছু নাই। এবার বুঝে নিন বাকিটা। সাহেবের হাতে চিমটি কেটে সুস্মিতা বলেন, একদম না, আমি খুব শান্ত, রেগে যাই না। সবসময় আমাকে বাজে মেয়ে প্রমাণ করে। আস্তে আস্তে সাহেব বলেন, প্রমাণ করার কিছু নেই যদিও। এই জবাবের পুরস্কার হিসেবে সুস্মিতার থেকে আরো কয়েক ঘা জুটল সাহেবের। এখনকার দিনে ধারাবাহিক মানেই তো শাশুড়ি বৌমার লড়াই, কিন্তু কথাতে একেবারে উল্টো। তবে বাস্তবে কেমন শাশুড়ি চান সুস্মিতা? একটু চুপ থেকে তারপর নায়িকা জবাব দেন, শাশুড়ি শব্দটাই বেশ জটিল, তবে কথার শাশুড়ির মতো যদি হয় তবে তো খুবই ভালো। সেই শুনে সাহেব বলেন, পরিবারে একজন গন্ডগোল না পাকালে ঠিক জমে না। আমাদের এখানে যেমন কথা, সবসময় কিছু না কিছু করছেই, এটাই মনে হয় দর্শকের পছন্দের জায়গা। এখন টিআরপি ওঠা পড়ায় অনেক মন্তব্য ভেসে আসছে, কিন্তু আমার মনে হয় লড়াই করে টিকে থাকতে হলে ওঠা পড়ার প্রয়োজন আছে, নয়তো তাগিদটা নষ্ট হয়ে যায়। এরই মধ্যে লাইট জ্বলে ওঠে ফ্লোরে, শুরু হয়ে যায় হাঁক ডাক। দৌড়ে ফ্লোরে ঢুকলেন সাহেব সুস্মিতা, কিন্তু স্ক্রিপ্টটা রইল পাঁচিলে পড়ে। একটু পরেই ছুটতে ছুটতে আসেন সাহেব, স্ক্রিপ্ট নিয়ে যান এবং ঝটপট বলেন, এভাবেই নায়িকা খাটায় আমায় বিনা শর্তে। সম্প্রতি সাহেব সুস্মিতা মোস্ট স্টাইল আইকনের পুরস্কারও পান। এভাবেই এগিয়ে যাচ্ছে কথার সাথে সাহেব সুস্মিতার জীবন।